পথ অবরোধের সংগ্রাম, পথ অবরোধের সংগ্রাম।
আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, ইউনিয়নের সংগ্রাম। এমএলএ তুমি জবাব দাও। 13 বছর রাস্তা হয়নি কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। 13 বছর রাস্তা হয়নি কেন? বিডিও তুমি জবাব দাও।
রাস্তা সংস্কারের দাবিতে আগুন জ্বালিয়ে বিক্ষোভ।
পথ অবরোধের সংগ্রাম, পথ অবরোধের সংগ্রাম। এতদিন রাস্তা বেহাল অবস্থায় পড়ে আছে কেন? তার বিরুদ্ধে সংগ্রাম। রিক্সাওয়ালাদের সংগ্রাম, রিক্সাওয়ালাদের সংগ্রাম।
গত 13 বছর ধরে এলাকার একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তা সংস্কার হয় না। দীর্ঘ 13 বছর ধরে রাস্তা সংস্কার না হওয়ায় পুরো রাস্তাটাই নষ্ট হয়ে গিয়েছে। কোথাও কোথাও রাস্তার পাথর উঠে হাঁটু সমান গর্ত হয়েছে, কোথাও আবার পাথরের কণা মারাত্মকভাবে বেরিয়ে রয়েছে। দীর্ঘ এই 13 বছর ধরে রাস্তা সংস্কার না হওয়ায় এই রাস্তা দিয়ে চলাচল করতে গেলে প্রায় প্রতিদিনই ঘটছে দুর্ঘটনা। রাস্তা দিয়ে চলাচলকারী টোটো ও ইঞ্জিন ভ্যান চালকদের দাবি, রাস্তা খারাপ থাকার ফলে প্রতিদিন দুর্ঘটনার পাশাপাশি তাদের গাড়ি খারাপ হয়ে যাচ্ছে। সারাদিনে যা উপার্জন হয় তার সবটাই খরচ হয়ে যাচ্ছে টোটো ভ্যান সারাই করতে। বহু বছর ধরে রাস্তা সংস্কারের দাবি জানানো হলেও কোনো ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন।
বেহাল অবস্থায় আমরা গাড়ি ঘোড়া চালাতে পারছি না, মানুষজন চলতে পারছে না। গাড়িতে ভ্যানে চলতে গেলে বাবারে মারে করে, ওই অসুস্থ রুগী গেলে বাবারে মারে করে, যেতে পারছে না। গর্ভবতী মায়েরা গেলে রাস্তায় হয়ে যাচ্ছে বাচ্চা। আমাদের দাবি রাস্তা চাই, রাস্তা। খালি মাথার থেকে একেবারে মোল্লাখালি মাথা পর্যন্ত।
কতটা রাস্তা খারাপ? কত মিটার?
11-12 কিলোমিটার।
তাই তুষখালী মণিপুর রোডের ধুচনেখালি বাজারে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখান এই সমস্ত গাড়ি চালকেরা ও স্থানীয় বাসিন্দারা। এই রাস্তা দিয়ে তিনটি অঞ্চলের কয়েক হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করেন। থানা, বিডিও অফিস সহ গুরুত্বপূর্ণ জায়গায় যেতে হলে এই রাস্তা ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নেই। তাই এই রাস্তা অবিলম্বে সংস্কার করতে হবে, সেই দাবিতেই বিক্ষোভ।
মেয়ে, মা এরা সব পরিবারতে ভ্যানে গেলে আমাদের গালাগালি শুনতে হয়, সামনে ছিট ছিট করে নিয়ে আমাদের কত কষ্ট পেতে হয়। এই যে তুষখালি টু মণিপুর, মণিপুর বাজার যে 10 কিলোমিটার রাস্তা আছে, এই যে 12টা বছর আমরা এই যে 15টা বছর যে কিভাবে কষ্ট করছি সেটা ভগবান জানে, ওপরওয়ালা জানে। এই যে এরা কি বলে, এই সপ্তাহে হবে, ওই সপ্তাহে হবে, এই সপ্তাহে হবে, এই ইলেকশনে হবে। এরা ইলেকশন তো দূরের কথা, আর এরা বুঝিয়ে বুঝিয়ে পারেনি। ওরা এসছে এখানে তোলাবাজি করতে, আমাদেরকে বুঝাতে, কিন্তু আমরা চাই যে রাস্তাটা ভালো হতে চাই।
Bureau report, PB news.
ড্রিম লাইফ হসপিটাল, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।